লেডিসদের জন্য টাইটানের অনেকগুলো শেপ, অনেকগুলো কালার আসছে। এই একটি কালার, এ ধরনের চমৎকার কালার। আর এই ফ্রেমগুলা খুবই ফ্লেক্সিবল হবে। এই যেরকম আমি টান দিলাম, ফ্রেমগুলো খুব ফ্লেক্সিবল, ভাঙবে না। এবং কি এখানে যদি আমি এরকম মোচড় দিই তাও এই যে দেখেন ফ্রেমগুলো ভাঙবে না, খুবই ফ্লেক্সিবল। এই ফ্রেমগুলোতে এখানে দেখেন অনেকগুলা কালার পেয়ে যাবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশটা কালার আছে। এই কালারগুলো এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোতে আপনারা যে কোনো পাওয়ার করতে পারবেন, ব্লু কাট অথবা ব্লু কাট ছাড়া যে কোনো পাওয়ার করতে পারবেন, অথবা নর্মালি blue cut লাগিয়ে এগুলো ইউজ করতে পারবেন। আমরা মূলত পাইকারি দিয়ে থাকি, যারা চান এক পিসও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো ডেলিভারি নিতে পারবেন। আমাদের চশমাটি পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে পাইকারিতে, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। আমাদের চশমাটি অর্ডার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে।